Anwesha যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেকদিন অন্বেষায় আমরা বিজ্ঞানের টুকরো খবর রাখি, আজকেও তাই রয়েছে। কিন্তু তারপরে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের প্রত্যেকের জীবনকে ছুঁয়ে যায়, একেবারে আক্ষরিক অর্থে প্রত্যেকের জীবন। সে বিষয়ে আসব। আমরা আসলে কথা বলবো আমাদের যে ওষুধ, সেই ওষুধের ক্ষেত্রে জীবাণুরা প্রতিরোধী হয়ে উঠছে কিভাবে, তাই নিয়ে। তবে শুরুতেই শুনে নেব বিজ্ঞানের টুকরো খবর।
স্টেম সেল চিকিৎসায় নজির গড়লেন জাপানের ওসাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা। তারা অসাধ্য সাধন করে দেখালেন। জটিল রোগে হারিয়ে ফেলা দৃষ্টিশক্তি ফিরিয়ে আনলেন তারা। লিম্বাল সেল ডেফিসিয়েন্সি রোগে আক্রান্ত রোগীদের ওপর স্টেম সেল থেরাপি প্রয়োগে মিলল অভূতপূর্ব সাফল্য। চিকিৎসা বিজ্ঞানে এমন ঘটনা খুব একটা ঘটেনি। বিশ্বে এই প্রথম স্টেম সেল থেরাপিতে অন্ধত্ব ঘুচিয়ে হৃত দৃষ্টিশক্তি ফেরানো গেল। লিম্বাল সেল ডেফিসিয়েন্সি হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় চোখের কর্নিয়া। এর থেকে হয় চিরস্থায়ী ব্যথা, দৃষ্টিশক্তির ক্ষয় হয়ে শেষে অন্ধত্ব চলে আসে। রোগের প্রথাগত চিকিৎসাও তেমন একটা নেই, তাই এই রোগ নিয়ে চিন্তার অন্ত ছিল না। ওসাকা বিশ্ববিদ্যালয়ের অপথালমোলজিস্ট কোজি নিশিদা ও তাঁর সহকর্মীরা কয়েক বছর ধরে স্টেম সেল থেরাপি নিয়ে গবেষণা করছিলেন। তাঁরা প্লুরিপোটেন্ট স্টেম সেল দিয়ে কর্নিয়া ট্রান্সপ্লান্ট করেছেন। সুস্থ কোনো মানুষের রক্তকোষ থেকে কোষ সংগ্রহ করে তাকে পরিবর্তন করে ফেলা হয় অন্য কোষে। তারপর সেই কোষ থেকে মেলে স্বচ্ছ পাতলা কর্নিয়াল এপিথেলিয়াল কোষ। তারপর চোখে প্রতিস্থাপন করা হয়। আর এই অপারেশনেই রোগীরা ফিরে পান দৃষ্টি। তবে চারজনের মধ্যে তিনজন সম্পূর্ণ দৃষ্টি ফিরে পেয়েছেন।
বিজ্ঞানের খবর শুনলেন। আমরা রয়েছি সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষায়। আর আজকে স্টুডিওতে আমাদের অতিথি ডাক্তার সন্দীপ মুখোপাধ্যায়। ডাক্তার মুখোপাধ্যায় একজন চিকিৎসক তো বটেই, দীর্ঘদিন ধরে চিকিৎসা গবেষণায় রত আছেন। আমাদের মান্য প্রতিষ্ঠান NICED, National Institute of Cholera and Enteric Diseases, তার তিনি বিজ্ঞানী এবং এই কাজ করতে গিয়ে তার যে অভিজ্ঞতা হয়েছে তার টুকরো টুকরো হয়তো আজকের অনুষ্ঠানেও বেরিয়ে আসবে। আমরা একটা জায়গাতে মনটাকে নিবদ্ধ করতে চাই, আর সেই জায়গাটা হচ্ছে অ্যান্টি মাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স উইক। একটা সপ্তাহ সচেতনতা প্রসারের জন্য ব্যবহৃত হচ্ছে।
আর এই যে উইকটা, এটা আমাদের এখানে কলকাতায় নয়, শুধু পশ্চিমবঙ্গে নয়, সারা পৃথিবীতে। তার একটা থিমও আছে। দু হাজার চব্বিশ সালে একটা মূল ভাবনাও ঘোষণা করা হয়েছে। সবকিছুতে আসবো, তার আগে ছোট্ট করে জিজ্ঞাসা করেনি, অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স ছোট্ট করে বলা হলো, অর্থটা ঠিক কি, কি বোঝায় এটা?
অ্যান্টিমাইক্রোবায়াল ব্যাপারটা বোঝাই যাচ্ছে, মাইক্রোবস বা জীবাণু, ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে জীবাণু, তারা আমাদের শরীরে বিভিন্ন রকম সংক্রমণ ঘটাতে পারে। সেই সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার জন্য কিছু ওষুধ থাকে, যেই ওষুধগুলোকে সামগ্রিকভাবে বলা হয় অ্যান্টিমাইক্রোবায়াল। অ্যান্টিমাইক্রোবায়াল এই ওষুধগুলো যেটা জীবাণুকে মারার কাজে ব্যবহার করা হয়, বহু সময় হয় যে সেই জীবাণু এতে আর মরে না। কেন না জীবাণু তার বিরুদ্ধে একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে নিজের শরীরে, যার ফলে কি হয়, এই অ্যান্টিমাইক্রোবায়াল ওষুধগুলি দেওয়ার পরেও বা অ্যান্টিবায়োটিক যাকে আমরা সহজ কথায় বলি বেশিরভাগ সময়তে, সামান্য কিছু তফাৎ আছে দুটো শব্দের মধ্যে, এই অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিমাইক্রোবায়াল যেটাই বলুন, সেখানে তাদের মারণ ক্ষমতা, যেটা জীবাণুকে মারার যে ক্ষমতাটা ছিল সেটা নষ্ট হয়ে যায় ফলে।
আচ্ছা,
কারণ যে ব্যাকটেরিয়া বা যে ভাইরাস, যে ফাঙ্গাস, তারা এর বিরুদ্ধে নিজেদের একটা প্রতিরোধী সিস্টেম তৈরি করে ফেলে।
এবারে যে প্রশ্নটা আমাদের মনে উঠে আসবে, এটা তো সংজ্ঞার মতো একটা ব্যাপার হলো। ছোটবেলায় যে সংজ্ঞা পড়ে আমরা পরীক্ষা দিতে যেতাম। এবার সমস্যাটা কতটা ভয়াবহ, কেননা একটা বিষয় যথেষ্ট পীড়াদায়ক না হলে, উদ্বেগজনক না হলে আমরা সেটা নিয়ে খুব বেশি ভাবতে যাই না। একটা সপ্তাহ পালিত হচ্ছে গোটা পৃথিবী জুড়ে, নিশ্চয়ই তার একটা কারণ আছে। তো সেটাই আমরা একটু বোঝার চেষ্টা করব আপনার কাছ থেকে যে কতটা ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে সমস্যাটা।
দেখুন, ব্যাপারটা হলো অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্স একটা গ্লোবাল প্রবলেম, সারা পৃথিবীর সমস্যা। এটা কিন্তু শুধু ভারতবর্ষের সমস্যা বা পশ্চিমবঙ্গের সমস্যা সেটা কিন্তু নয়। সারা পৃথিবীতে যেগুলো ডেভেলপিং কান্ট্রি তাদের যেমন অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্সের সমস্যা ভোগ করতে হচ্ছে, যেগুলো ডেভেলপড কান্ট্রি সেখানেও তাদেরকেও কম বেশি কিন্তু অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্সের প্রবলেম ফেস করতে হচ্ছে, হয়তো পরিমাণের কম বেশি থাকতে পারে। পৃথিবীতে এই মুহূর্তে বলা হয় তৃতীয় সর্বাধিক মৃত্যুর কারণ হচ্ছে অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্স ঘটিত মৃত্যু, যেটা ইনফেকশনজনিত কারণে হতে পারে। এবং বহু রোগ রয়েছে যে রোগগুলিতে প্রাথমিকভাবে সেটা কিন্তু ইনফেকশনের থেকে হয়নি, কিন্তু পরবর্তীকালে তাদের শরীর যখন সেই রোগে খুব দুর্বল হয়ে যায় তখন তাদের শরীরে জীবাণু সংক্রমণ ঘটে। সেই সময় সেই জীবাণু সংক্রমণকে প্রতিরোধ করা খুব কঠিন হয়ে যায় ডিউ টু অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্স। সুতরাং এর ব্যাপ্তি তো ভীষণ, এবং জিনিসটাকে যথেষ্ট গুরুত্ব না দিলে ভবিষ্যতে আমরা কোন দিকে যাচ্ছি সেটা বোঝা খুব মুশকিল। সবাইকে এগিয়ে আসার মতন একটা জায়গা আমরা দাঁড়িয়ে আছি।
আচ্ছা, এইখানে কয়েকটা পরিভাষা যা আমাদের কানে আসে, আমরা বিশেষজ্ঞ নই বলে তার গভীরতা বা তার বিস্তার বুঝতে পারি না।
এই ড্রাগ রেজিস্ট্যান্সের ক্ষেত্রেই টিডিআর, এমডিআর কথাগুলো এসেছে, multiple drug resistance, total drug resistance, মানে একটা অসুখ হচ্ছে, কোনো ওষুধ কাজ করছে না, যক্ষার মতো মানে যথেষ্ট মারণ রোগ হিসাবেই তো তাকে মান্য করা যায়, সেক্ষেত্রে কাজ করছে না এবং রোগীটি ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ল। আবার দেখুন, আমরা একেবারে অপরিচিত তা নই, যেমন ছোটবেলার থেকেই দেখছি ডাক্তারবাবুরা কালচার করতে দিচ্ছেন, এটা ইউরিন হতে পারে বা কোনো রক্তরস হতে পারে, এবং সেই কালচারে বেরিয়ে আসছে যে এই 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 ওষুধগুলো কাজ করবে না, এই এই ওষুধগুলো কাজ করতে পারে, এগুলো সীমিত কাজ করতে পারে। তো সেই ক্ষেত্রেই বলছি যে আবার আমি এই প্রশ্নটা ঘুরিয়ে আনছি আপনার কাছে, যে সমস্যাটা, এই ভয়াবহতাটা ধরা যাক যদি আমাদের দেশের নিরিখেই দেখি, কিরকম সমস্যা, মানে আপনাদের কিভাবে উদ্বেগে রাখছে?
না, ব্যাপারটা হচ্ছে এরকম যে ধরুন আজকে যে কালচার এবং সেন্সিটিভিটি টেস্টিং, সাধারণভাবে দুটো টেস্ট একসাথেই করা হয়। সেখানে কি করা হয় যে যখন কোনো একটা ইনফেকশন হয়, যেরকম ধরুন আপনি নিজেই বললেন ইউরিনারি ইনফেকশন বা প্রস্রাবের ইনফেকশন, তো এরকম যখন কোনো ইনফেকশন হচ্ছে তখন আমরা কি করি, সেই ইউরিন স্যাম্পলটাকে নিয়ে সেইখানে কোনো ব্যাকটেরিয়ার প্রেজেন্স আছে নাকি, সেখানে কোনো ব্যাকটেরিয়া গ্রো করছে কিনা সেটাকে আমরা দেখবার চেষ্টা করি। প্রথম হচ্ছে সেখানে ব্যাকটেরিয়ার প্রেজেন্স আছে কিনা। দ্বিতীয় হচ্ছে যে এখানে পার্টিকুলারলি ইউরিনারি ইনফেকশনের ক্ষেত্রে আরেকটা কথা চলে আসে, শুধু প্রেজেন্স থাকলেই নয়, সেখানে সিগনিফিক্যান্ট ব্যাকটেরিউরিয়া বলে একটা ব্যাপার আছে। সেই ব্যাপারটা হতে পারে যে সাফিসিয়েন্ট অ্যামাউন্ট অফ ব্যাকটেরিয়া যদি থাকে তবেই সেখানে ইউরিনারি ইনফেকশনের ব্যাপার আসবে। যদি ইনফেকশন থাকে তাহলে সেই যে জীবাণু দিয়ে যেই জীবাণু দিয়ে সেই ইনফেকশনটা হয়েছে তাকে মারার মতন কোন কোন ওষুধ আছে, কোন কোন অ্যান্টিবায়োটিক বা কোন কোন অ্যান্টিমাইক্রোবায়াল আছে, সেটাকে দেখা হয় সেন্সিটিভিটি টেস্টিংয়ের মাধ্যমে। এই পুরো ব্যাপারটাকেই সোজা ভাষায় যদি বলা হয় তাহলে বলা হয় এটাকে ইনভিট্রো টেস্টিং, মানে শরীরের বাইরে নিয়ে গিয়ে টেস্ট করা হচ্ছে। বুঝতেই পারছি আমরা যেটা ল্যাবে নিয়ে গিয়ে আমরা কাজ করছি, একটা ল্যাবরেটরিতে গিয়ে।
কাঁচ ব্যবহার করে।
তো সেই যে জায়গাটা আসছে, এই টেস্টিংটাই সারা পৃথিবীতে এই মুহূর্তে গোল্ড স্ট্যান্ডার্ড ধরা হয় যে হ্যাঁ ঠিক আছে, এই টেস্টিংয়ের রিপোর্টের উপর ভিত্তি করে। তবে এইটা একটা অ্যাজামশন, বা এটা অনেক ক্ষেত্রেই কি হয় যে হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে যে সবসময় মিলে যাবে নাও মিলতে পারে, কারণ বিভিন্ন কারণে দেখা যেতে পারে যে ওইখানে হয়তো ব্যাকটেরিয়ার গ্রোথ ঠিক মতন হলো না, অথবা কন্টামিনেটেড হয়ে গেল, অন্য আরও কিছু ব্যাকটেরিয়া তার পাশাপাশি চলে এলো, এরকম কিছু কিছু সমস্যা অনেক সময় আসে। আর দ্বিতীয় জিনিস হচ্ছে যে প্রতি ক্ষেত্রে প্রতি মুহূর্তে হয়তো কালচার সেন্সিটিভিটির রিপোর্ট পর্যন্ত অপেক্ষা করাও সম্ভব হবে না ডাক্তারবাবুর কাছে। কিছু কিছু রোগের ক্ষেত্রে ইমিডিয়েটলি হয়তো তাকে অ্যান্টিবায়োটিক দিতে হবে, না হলে হয়তো তার প্রাণঘাতী সমস্যাও হয়ে যেতে পারে। তো এই জন্য ব্যাপারটা, সিনারিওটা একদম যে hard and fast black and হোয়াইটে বলা সেটা বেশ মুশকিলের ব্যাপার। অনেকটাই হচ্ছে কেস টু কেস ডিফারেন্স খানিকটা থেকেই যায়, সিচুয়েশন অনুযায়ী সেখানে ওষুধের ব্যবহার করার প্রয়োজন হতে পারে।
আচ্ছা, আচ্ছা, এইবারে ধরা যাক যে কোনো একটা অসুখ, মানে সেটা আমার শরীরের যে কোনো অঙ্গেরই হোক না কেন, সেটা ত্বকের হোক, হৃদযন্ত্রের হোক, পেটের হোক, এরকম নানা বিষয়, যখন আপনি দেখছেন যে একটার পর একটা অ্যান্টিবায়োটিক কাজ করছে না, এখন ভাইরাসকে তো আমরা মারতে পারি না, ভাইরাসকে মারতে গেলে কোষকেই মেরে ফেলতে হয়, ফলে সরাসরি ঠিক ভাইরাসকে মারার ওষুধ বোধহয় নেই
এই মুহূর্তে ব্যাপারটা আর তা নয়। এগুলো আমরা আগে ছোটবেলায় এটা পড়েছিলাম এক সময়তে যে ভাইরাসকে মারা যায় না।
হুম
এই মুহূর্তে অ্যান্টিভাইরাল ড্রাগও কিছু কিছু আছে বাজারে।
হুম
এবং ধরুন আমার কথা বলছি, নিজের কথা বলছি, আমি যখন ডাক্তারি পড়তে ঢুকেছিলাম, বোধহয় আমি ফার্স্ট ইয়ার কি সেকেন্ড ইয়ারে ছিলাম, তখন আমার ভীষণ রকম একটা চিকেন পক্স হয়। তো সেই মুহূর্তে চিকেন পক্সের কোনো ওষুধ ছিল না। চিকেন পক্স একটি ভাইরাল ডিজিজ, প্রচুর কষ্ট পেয়েছিলাম। কিন্তু পরবর্তীকালে আজকের যুগে যদি দাঁড়িয়ে বলি, আজকে চিকেন পক্স অনেক ক্ষেত্রেই দেখা যায় যে সেখানে ওষুধ দিয়ে তার সিভিয়ারিটি অনেক কমিয়ে দেওয়া যায়। আমার ছোট ভাইয়ের যখন চিকেন পক্স হলো, সে কিছু টেরই পেল না, কারণ কি না সেখানে অ্যান্টিভাইরাল মেডিকেশনটা প্রথম থেকেই দেওয়া শুরু করে দেওয়া গেছিল। এখন আছে, এখন কিছু কিছু রোগের ক্ষেত্রে ওষুধপত্র আছে।
মানে নির্মূল না করলেও তার ক্রিয়াটাকে কমিয়ে দেওয়া যায়,
অনেক ক্ষেত্রেই অনেক ক্ষেত্রেই সেটাকে ভালো কন্ট্রোল আনা সম্ভব। যেরকম ধরুন এইচআইভি, এইচআইভি পনেরো বছর বা কুড়ি বছর আগে যে পিকচার ছিল, আজকে কিন্তু সেটা নেই। আজকে তার থেকে অনেক সিনারিও চেঞ্জ হয়েছে। আমরা নতুন নতুন ভালো ভালো ওষুধ পেয়েছি, যেগুলো অ্যান্টি রেট্রোভাইরাল ড্রাগ যেগুলোকে বলা হয়, এবং সেইগুলো বিভিন্ন আলাদা আলাদা মেকানিজম দিয়ে কাজ করে।
রেট্রোভাইরাল ড্রাগ। ঠিক।
এরকম ড্রাগকে অনেক জায়গাতে কম্বাইন করা হয় যাতে সেখানে আরও এফেক্টিভলি আমরা ওই জীবাণুটাকে মারতে পারি।
এখন এই সব কিছুর পরেও শ্রোতা বন্ধুরা বুঝতেই পারছেন যে পরিস্থিতি এমন একটা জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যেখানে অ্যান্টিবায়োটিক হোক বা অ্যান্টিফাঙ্গাল হোক বা অ্যান্টিভাইরালের কথাও যদি আসতে পারে, এগুলো নিয়েও কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যাচ্ছে না। উদ্বেগ বাড়ছে, জীবাণু প্রতিরোধী হয়ে উঠছে। যেহেতু আলোচনা করছি একজন চিকিৎসকের সঙ্গে, এই প্রসঙ্গটা আনা যায়, সেই যাকে বলে ছোটবেলাতেই শোনা যে এইডস ভাইরাস তার বাইরের যে কোটিংটা কুড়ি রকমভাবে বদলে ফেলতে পারে, তবে ওষুধ গিয়ে কিছুতেই চিনতে পারছে না কোনটাকে মারবে, সমস্যা হয়ে যাচ্ছে। আমার প্রশ্নটা অন্য, প্রশ্নটা হচ্ছে যে এই যে সপ্তাহটা পালন করছি, এই যে উদ্বেগটা নিয়ে এগোচ্ছি, তার মানে একটা কিছু নতুন করতে হবে আমাদের। চিকিৎসকরা আমাদের বলেন, এই দেখুন একটা নতুন ওষুধ লিখে দিলাম, এটা সবে বাজারে এসেছে, এটা ব্যবহার করুন, দেখবেন ফলাফল পাবেন, সঙ্গে বলে দেন পুরোটা খাবেন কিন্তু কোর্সটা শেষ করবেন। তো সেই নতুন ওষুধ একটা কত দ্রুত আসতে পারে? একটা অ্যান্টিবায়োটিক শেষ কবে এসেছিল কোনো একটা ক্ষেত্রে, তারপরে আরেকটা অ্যান্টিবায়োটিক কবে এসেছে, যদি একটু তুলনা করে দেন।
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক ব্যাপারটা আমাদের বলা যায় এই যে কোনো ওষুধেরই ডেভেলপমেন্ট এটা একটা দীর্ঘমেয়াদী পদ্ধতি।
দীর্ঘমেয়াদী পদ্ধতি বলতে যখন একটা ওষুধ নতুন সিনথেসিস হলো বা তৈরি করা হলো ল্যাবরেটরি লেভেলে, সেইখান থেকে মানুষকে ব্যবহার করার মতন জায়গায় যেতে অনেক ক্ষেত্রেই সেই টাইমটা বারো থেকে পনেরো বছর। সুতরাং আজকেও যদি একটা নতুন ওষুধ আবিষ্কার হয়, unless there is very emergency, dire emergency situation, স্বাভাবিক পদ্ধতিতে যদি সেটা এগোতে থাকে তাহলে কিন্তু বারো থেকে পনেরো বছর লাগবে। সেটা যদি মানে সমস্ত গবেষণার ধাপগুলোতে সাকসেসফুলি পার হয়, ক্লিনিক্যাল ট্রায়াল সাকসেসফুলি পার হয়, তাহলে প্রায় বারো থেকে পনেরো বছর সময় লেগে যায় আসতে। এটা একটা লম্বা সময়। আরও ব্যাপার হচ্ছে, ডাক্তারবাবুরা নতুন অ্যান্টিবায়োটিক লিখলেন, ওষুধটা কাজ করে গেল, কেন না জীবাণুটা তাকে সেইভাবে তখনও চিনতে পারেনি। কিন্তু তারপরে কি হয়, যখন রেগুলার সেই অ্যান্টিবায়োটিকটা ব্যবহার হওয়া শুরু হবে, কিছুদিন পরে দেখা যাবে যে সেখানে কিন্তু ধাপে ধাপে রেজিস্ট্যান্স তৈরি হবে। তো অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে একটা মজার জিনিস আছে, যেই অ্যান্টিবায়োটিকগুলো উনিশশো পঞ্চাশ, উনিশশো ষাট বা ওই রকম সময়তে কাজ করত, পরবর্তীকালে সেগুলো ইনএফেক্টিভ হয়ে গেছিল ডিউ টু অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্স, যে জীবাণুগুলো তার বিরুদ্ধে প্রতিরোধী ক্ষমতা তৈরি করে ফেলেছিল। তার ফলে কি হলো, একটা সময়ের পরে ডাক্তারবাবুরা সেটা লেখা বন্ধ করলেন, তার বদলে অন্য ওষুধ লেখা শুরু করলেন। করতে করতে নতুন ওষুধটাতেও দেখা গেল রেজিস্ট্যান্স চলে এলো। তার জায়গাতে থার্ড আরেকটা নতুন ওষুধ হয়তো লেখা শুরু করলেন, যদি কপাল ভালো থাকে আরেকটা নতুন ওষুধ হয়তো তারও অল্টারনেটিভ কিছু পাওয়া গেছে। এই করতে করতে অনেক সময় একটাই আসার জিনিস ঘটে, সেটা হচ্ছে যে পুরনো যে ওষুধটা, যেটা এক নম্বর ওষুধ যেটা ব্যবহার করা হতো, দেখা গেল কয়েকটা জেনারেশন ব্যাকটেরিয়া তারা ওইটার প্রতি এক্সপোজার না পেয়ে পেয়ে তারা আবার নতুন করে সেন্সিটিভ হয়ে যায়, মানে তখন ওই ওষুধটা ব্যবহার করলে হয়তো আবার ব্যাকটেরিয়া মারা যেতে পারে। আমরা এই জিনিস দেখেছি। কোলিস্টিন নতুন করে বাজারে এসছে, আজকে সেপসিসের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। কোলিস্টিন একটা সময়তে বাদ দিয়ে দেওয়া হয়েছিল ডিউ টু the টক্সিসিটিজ, সেখানে প্রচুর রকম খারাপ ইয়ে ছিল, তার থেকে আরও সেফ ওষুধ এসেছিল, কিন্তু অতিরিক্ত ব্যবহার এবং অতিরিক্ত জীবাণু সংক্রমণ সবকিছু করে দেখা গেল যেগুলো কম্পারেটিভলি সেফ ওষুধ ছিল সেইগুলোতে হয়তো আর কাজ হচ্ছে না। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সেই কোলিস্টিনকে আবার ফিরিয়ে আনতে হচ্ছে।
ফ্লেমিং সাহেবের পেনিসিলিন,
ফ্লেমিং সাহেবের পেনিসিলিন, পেনিসিলিন হয়তো আমরা এই মুহূর্তে ব্যবহার করি না ডাইরেক্টলি, কিন্তু পেনিসিলিনের ভাই বোন নাতিপুতি যারা রয়েছে তাদেরকে কিন্তু আমরা ভীষণভাবে ব্যবহার করি। মানে আমরা ছোটবেলাতে সেই অ্যাম্পিসিলিন, অ্যামক্সিসিলিন, অ্যামক্সিসিলিন তো এখনও ব্যবহার হয়, এবং তার থেকে আরও যে এই অ্যান্টিবায়োটিকগুলোকে, পেনিসিলিন গ্রুপগুলোকে, এদের মধ্যে একটা বিটা ল্যাকটাম বলে একটা রিং থাকে কেমিক্যাল স্ট্রাকচারে। তো বিটা ল্যাকটাম রিং আরও অন্য অ্যান্টিবায়োটিকের মধ্যেও থাকে। সেফালোস্পোরিন বলে আরেকটা গ্রুপ যেটা প্রচণ্ড পপুলার, বিশেষ করে সার্জিক্যাল সেটিংয়ে তো ভীষণ পপুলার, অনেক জায়গাতেই ভীষণ পপুলার, এদেরও শরীরে ওই সেই বিটা ল্যাকটাম রিং থাকে। কিন্তু আক্ষেপের ব্যাপার এটাই যে ব্যাকটেরিয়াগুলোর মধ্যে অনেক সময়তেই হয় কি ক্রস রেজিস্ট্যান্স ডেভেলপ করে। কীরকম, যে এই গ্রুপের একটা ড্রাগ যার বিটাল্যাকটাম রিং ছিল সেইটার এগেনস্টে ব্যাকটেরিয়া প্রতিরোধ ক্ষমতা তৈরি করে নিল, পরবর্তীকালে দেখা গেল ওই গ্রুপের অন্য একটা ওষুধ যেটাতে সেই মানুষটা জীবনে কোনোদিন সেটা খায়নি বা ব্যবহার করেনি, কিন্তু ব্যাকটেরিয়া ওইটাতেও রেজিস্ট্যান্ট হয়ে বসে আছে অলরেডি। তো এরকম এক এরকম ব্যাপারটাকে বলা হয় হচ্ছে ক্রস রেজিস্ট্যান্স।
মানে আয় বেঁধে বেঁধে থাকি টাইপের।
মানে পার্টিকুলার একটা গ্রুপের কোনো একটি ওষুধের প্রতি যদি রেজিস্ট্যান্স থাকে, সেখানে খুব চান্স থাকে ওই গ্রুপেরই অন্য কোনো ওষুধেও দেখা যেতে পারে যে রেজিস্ট্যান্স তৈরি করে ফেলতে পারে। সিচুয়েশনটা যথেষ্ট উদ্বেগজনক। তখন আবার নতুন গ্রুপের ড্রাগ সন্ধান করতে হবে। সবসময় যে সেইখানে নতুন গ্রুপের ড্রাগের অল্টারনেটিভ থাকে হাতে সেটাও কিন্তু নয়। মনে রাখতে হবে যে চিকিৎসক চিকিৎসা করছেন তারও হাতে লিমিটেড কয়েকটা ক্লাসের ড্রাগ রয়েছে, বাকিগুলো কিন্তু ওই গ্রুপের মধ্যে বিভিন্ন ওষুধ। যেরকম একসময় সিপ্রোফ্লক্সাসিন এসছিল, নরফ্লক্সাসিন, সিপ্রোফ্লক্সাসিন, তারপরে ওফ্লক্সাসিন, পিফ্লক্সাসিন, এরকম যতগুলোই রয়েছে এই ফ্লক্সাসিন, এরা ডিএনএ গাইরেজ ইনহিবিটার্স, এরা প্রত্যেকেই কোথাও না কোথাও তাদের একটা কেমিক্যাল স্ট্রাকচারে সিমিলারিটি রয়েছে। ফল হচ্ছে একটাতে যদি রেজিস্ট্যান্ট হয় তখন দেখা যেতে পারে যে হয়তো চান্স থাকবে অন্য একটাতেও রেজিস্ট্যান্ট হয়ে যাওয়ার।
এবারে এবারে থিম যেটা দু হাজার চব্বিশ সালের থিম, এডুকেট, অ্যাডভোকেট, অ্যাক্ট। এখন অ্যাক্ট কথাটা আমরা বুঝলাম, মানে ধরা যাক চিকিৎসকদের কাছ থেকে শুনে শুনে বুঝেছি যে নিজের ক্ষেত্রে অন্তত ওষুধটা যখন খাবেন পুরো কোর্সটা শেষ করবেন, কেননা তখনও অল্প স্বল্প জীবাণু পড়ে থাকতে পারে, সুযোগ দেবেন না রেজিস্ট্যান্ট হয়ে ওঠার, প্রতিরোধী হয়ে ওঠার। কিন্তু শুরুর দুটো শব্দ এডুকেট, অ্যাডভোকেট, এডুকেট তো চিকিৎসক ছাড়া করতে পারবেন না, বা অন্তত এই ক্ষেত্রে যারা বিজ্ঞানের কাজ করেন তারা ছাড়া খুব একটা সেভাবে করতে পারবেন না, যদিও বিজ্ঞান কর্মীরা বিষয়টা নিয়ে প্রশিক্ষিত হয়ে অনেক সময় বলেন। অ্যাডভোকেট বিষয়টা কি?
ব্যাপারটা এডুকেট করার সঙ্গে সঙ্গে জিনিসটাতে অ্যাডভোকেসি অ্যাড করার ব্যাপারটা এই জন্যেই আসছে যে আমি এই ব্যাপারটাকে লোককে বোঝাতে চাচ্ছি এবং তাদের মধ্যে এই জিনিসটাকে, এই হ্যাবিটটাকে প্রমোট করতে চাচ্ছি যে তারাও বুঝুন, আপনারাও এগিয়ে আসুন। কারণ মাস অ্যাওয়ারনেস এবং মাস পার্টিসিপেশন এবং মাস কমিটমেন্ট, এই তিনটে শব্দ আমি ব্যবহার করছি। এছাড়া আজকে আমাদের মতন দেশে অ্যান্টিমাইক্রোবায়াল রেজিস্ট্যান্সের সঙ্গে ফাইট করা খুব মুশকিল। কারণ অ্যান্টিমাইক্রোবায়াল কিন্তু শুধু ডাক্তারবাবু মানুষকে খাওয়াচ্ছেন সেটা নয়, প্রবলেমের জটিলতা অনেক অনেক বেশি। আপনি মনে করে দেখুন তো যে আপনার যে বাড়িতে যে বাড়তি অ্যান্টিবায়োটিকটা পড়ে থাকে সেটাকে আপনি কোথায় ডিসপোজ করেছেন, সেটা কোথায় গিয়ে মিশেছে? সেটা এনভায়রনমেন্টে গিয়ে মিশেছে, সেটা হয়তো পুকুরের জলে মিশেছে, সেটা হয়তো আপনার বাড়ির পাশে মাটিতে মিশেছে, কোথাও একটা মিশেছে। তাহলে ওইখানে লো ডোজে ওই অ্যান্টিবায়োটিকটা যখন চারপাশে বসে রয়েছে, সম্ভাবনা আছে যে ওইখানে বেশ কিছু রেজিস্ট্যান্ট অর্গানিজম তৈরি হয়ে গেল, সেইটা এবার অন্য কারোর শরীরে গেল। দ্বিতীয় জিনিস হচ্ছে পোলট্রিতে বহুলভাবে অ্যান্টিবায়োটিকের ব্যবহার হচ্ছে, বহুলভাবে। কি ডোজে ব্যবহার হচ্ছে, কেন ব্যবহার হচ্ছে অনেকেই জানেন না, কেউ জানে না। অনেক ক্ষেত্রেই কি হয় যেখানে ফ্যাক্টের থেকে মিথ বেশি কাজ করে।
হুম
যে দিলে কাজ হবে কিনা কি হবে না হবে জানি না, কিন্তু দিয়ে যাচ্ছি।
খাবারের সঙ্গে অল্প পরিমাণে অ্যান্টিবায়োটিক নিয়ে
খাবারের সঙ্গে অল্প পরিমাণে, আপনার ইউরিনের সঙ্গে সামান্য পরিমাণে অ্যান্টিবায়োটিক যে বেরিয়ে যাচ্ছে, আপনার যেদিন ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলো, ধরে নিন আমি আপনার কথা বলছি না, মানে যে কোনো কারোরই হতে পারে, আমারও হতে পারে, তো যখন হচ্ছে আমরা অ্যান্টিবায়োটিক খাচ্ছি, অ্যান্টিবায়োটিক খেলে আমার টার্গেট কি হবে, সেই অ্যান্টিবায়োটিকটাই দেওয়া যেটা ইউরিনারি ট্র্যাক্ট দিয়ে বেরোক, তবেই সেটা গিয়ে ভালোভাবে কাজ করতে পারবে। তাহলে সেইখানে কি হচ্ছে, আমার সেই সময় তো ইউরিন দিয়েও প্রচুর অ্যান্টিবায়োটিক বেরিয়ে যাচ্ছে, তাহলে সেটাও গিয়ে এনভায়রনমেন্ট মিশছে। তাহলে একটা প্রত্যেকটা ড্রাগের, আমরা এই ওষুধগুলোকে বলি ড্রাগ, তো অ্যান্টিবায়োটিকও একটা ড্রাগ, এবং তাদের সবার ক্ষেত্রে একটা আফটার লাইফ থাকে। আপনি যতক্ষণ খাচ্ছেন সেটা হচ্ছে তার জীবিতকাল, আর আপনার শরীর থেকে যখন বেরিয়ে গেল তখন তার পরকাল বলে ধরে নিন।
হুম মানে প্রকৃত অ্যাক্টিভ লাইফ ওটা, তারপরে হচ্ছে আফটার লাইফ,
হ্যাঁ, এইবার যে আফটার লাইফ এলো, এই আফটার লাইফের ব্যাপারটা তো ভয়ঙ্কর,
এবং এটা আমরা আলোচনার মধ্যে আনি না।
আলোচনার মধ্যে আমরা আনি না। এবার সেইখানে আমার ডিসপোজাল সিস্টেম তৈরি করাও চিন্তার ব্যাপার একটা আসছে, যে আমাদের মতন দেশে কি করে আমরা প্রপারলি ডিসপোজাল তৈরি করব, সেখানে মাস অ্যাওয়ারনেস ছাড়া সম্ভব না। স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন, গ্রামে গ্রামে চতুর্দিকে পোলট্রি প্রচুরভাবে বেড়েছে, সেখানে যখন এই মুরগিকে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, তো সেটার ফল কে ভোগ করছে? সেখান থেকেও ড্রাগ রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে, উদ্ভিদের থেকেও আসছে।
এমনকি উদ্ভিদের উদ্ভিদের ক্ষেত্রে
তাহলে এই পুরো ব্যাপারটাকে হোলিস্টিক্যালি দেখার দরকার আছে। সেই জন্য এখন একটা অ্যাপ্রোচ বলা হয় ওয়ান হেলথ অ্যাপ্রোচ, যেটা সারা পৃথিবী এক, মানে সবাইকে নিয়ে একসাথে চলতে হবে। যে আপনি আইসোলেটেড ওয়েতে যে এই লোকটা শুধু ইউরিনারি ইনফেকশন হচ্ছে, শুধু মানুষের কথা ভাবলে চলবে না, কারণ এই অ্যান্টিবায়োটিক তো এনভায়রনমেন্টেও মিশছে, এই অ্যান্টিবায়োটিক গিয়ে পশুর শরীরেও মিশছে। তাহলে সেখান থেকে সেই জায়গাগুলোকে নিয়ে সব কটা জায়গাকে একসাথে বেঁধে কন্ট্রোল করার জায়গা চলে আসছে। সেই দিন আমাদেরকে ভীষণভাবে, মানে কি বলবো, যে এই দিনটা খুব প্রয়োজন, যেখানে আমরা সবাই মিলে একসাথে সবকটা ফিল্ড থেকে এসে কাজ করতে পারবো। না হলে এই জিনিস কন্ট্রোল করা খুব ডিফিকাল্ট। মানে বিজ্ঞানসম্মতভাবে যদি আমরা ভাবি, একটা দিকে আমরা বন্ধ করছি, আরেকটা দিকে আমরা আরেকটা নতুন ফুটো খুলে ফেলছি।
আসলে এই আপনার বিশ্লেষণই আপনার বার্তা বলে আমরা ধরে নিচ্ছি, কেননা একজন চিকিৎসা বিজ্ঞানী যখন এইভাবে বলেন তখন আমরা বুঝতে পারি তিনি কোন দিকে নির্দেশ করছেন, তার কথার মধ্যে কোনো অস্পষ্টতা নেই যে এই অ্যান্টিবায়োটিকের সুব্যাপ্ত ব্যবহার এটা যদি না কমানো যায়, এটা যদি নিয়ন্ত্রণে না আনা যায়, তাহলে এই উইকেরও কোনো মানে হয় না।
সেই জন্যই এডুকেশন এবং অ্যাডভোকেসি দুটো জিনিসেরই প্রয়োজন আসছে, যে এই দুটো জিনিস যদি পাশাপাশি না আসে তাহলে তো আপনি কাজটাকে এগোতে পারবেন না। মানুষকে শুধু জানলে হবে না, আমি জানলাম আর সেটাকে আমি আমার রেগুলার প্র্যাকটিসের মধ্যে নিয়ে এলাম, এই দুটোর মধ্যে অনেক তফাৎ হয়ে যায়। যেদিন আমি জিনিসটাকে রেগুলার প্র্যাকটিসের মধ্যে আনতে পারবো তবেই আমি সেই জায়গাটা থেকে এগোবার কথা ভাবতে পারবো।
কিন্তু
তাতেও কি আমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হব? হয়তো নয়। আজকে নেদারল্যান্ডের মতন দেশ, সেখানে অ্যান্টিবায়োটিক প্রচণ্ডভাবে রেস্ট্রিক্টেড ইউজ করা হয়, ফলে সেই দেশে দেখা যায় যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স প্রবলেমটা কম, but it is not zero.
এখানে একটা কথা বলতে চাইবো, আমরা অনেকেই ভাবি এবং ভেবেই কাজটা করি যে কোনো এক সময় কোনোভাবে নিয়ন্ত্রিত হয়ে যাবে, ও এমন কিছু ঘটবে না, প্রকৃতি ঠিক সামলে নেবে বা কোনো অলৌকিক শক্তি সামলে নেবে। তা যে নয়, মানুষ সচেতনভাবে এইটাকে নিয়ন্ত্রিত করলে তবেই এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কম হবে বা চলে যাবে। এইটাই ডাক্তার সন্দীপ মুখোপাধ্যায়ের বার্তা। আমরা শুধু শেষে একটা কথা আপনার কাছ থেকে চাইব, বিশ্লেষণ ছাড়া আমরা কি করব? আমরা যারা ওষুধ খাই, ওষুধ গায়ে মাখি এবং আপনার কাছ থেকে শুনে বুঝি ওষুধ কিভাবে ছড়াচ্ছে, তারা কি করতে পারি? মানে অ্যাক্ট, শেষ কথাটা, কি করব আমরা?
ওষুধ কি করবেন, এখানে দুটো তিনটে ভাগ আমরা তাহলে ভেবে নিই প্রথম থেকেই। প্রথম হচ্ছে ধরে নিন যে আমরা কি করতে পারি, তার মধ্যে প্রথম জিনিসটা হচ্ছে প্রপার নলেজ ছাড়া আমরা দুমদাম অ্যান্টিবায়োটিক নিজেদের মতন ব্যবহার করব না। সেখানে আমি একটা জিনিস বলবো, অত্যন্ত বিপজ্জনক প্রবণতা যেটা, সেটা হচ্ছে গিয়ে ওষুধের দোকান থেকে ওষুধ জাস্ট নিজের মতন করে কিনে নিয়ে চলে এলাম এবং খাওয়া শুরু করে দিলাম, সেখানে কোনো কোর্স ফোর্সের মাথামুন্ডু থাকলো না। তার ফলগুলো কিন্তু জেনে রাখবেন, যিনি এটা করলেন তিনি কিন্তু শুধু নিজের ক্ষতি করছেন, হয়তো সাময়িক অনেক ক্ষেত্রে হবে যে সাময়িকভাবে সেই লোকটি হয়তো সুস্থ মনে করতে পারেন নিজেকে, কিন্তু তার মানে এটা ভাবার কোনো কারণ নেই যে তিনি এনভায়রনমেন্ট এবং মানব সম্প্রদায়ের প্রতি সুবিচার করলেন। বেশিরভাগ ক্ষেত্রেই তিনি কিন্তু অনেক বড় অবিচার করে ফেলছেন নিজের প্রতি, তার পরিবারের প্রতি এবং আরও চারপাশের প্রতিবেশীদের প্রতিও। দ্বিতীয় জিনিস হচ্ছে, যখন অ্যান্টিবায়োটিক খাচ্ছি সেই সময়টাতেও খানিকটা সচেতনভাবে খাওয়া। যদি অ্যান্টিবায়োটিকে আমার কাজ না হয়, আমার উচিত হচ্ছে সেই ডাক্তারবাবুর কাছে আবার ফিরে যাওয়া, তাকে জানানো যে আমার কিন্তু স্যার কাজ হচ্ছে না এই জিনিসটাতে, তাহলে আমাকে প্রয়োজন হলে আবার যদি কোনো অল্টারেশন করবার দরকার হয়, কোনো রকম ডোজ মডিফিকেশনের দরকার হয় বা অন্য অ্যান্টিবায়োটিক অন্য গ্রুপ কিছু দেওয়ার দরকার হয়, সেই জিনিসগুলো তিনি চিন্তাভাবনা করতে পারেন। থার্ড জিনিস হচ্ছে, ভীষণভাবে আমি বলবো যে যারা বিভিন্ন রকমভাবে পোলট্রি বা অন্য শিল্পের সঙ্গে যুক্ত আছেন, তারাও প্রপার লোকের কাছ থেকে গাইডেন্স নিয়ে তারপরে অ্যান্টিবায়োটিকের ব্যবহার করুন। সেখানে প্রপারলি ট্রেন্ড ভেটেরিনারিয়ানের সঙ্গে পরামর্শ নেওয়াটা ভীষণভাবে দরকার। মাস লেভেলে অ্যান্টিবায়োটিক ইউজ করা, সেটা মানে জীবজন্তু থেকে শুরু করে মাছ পর্যন্ত তাদের সবাইকে, এটার ক্ষতিটা কিন্তু আলটিমেটলি মানুষের দিকেই আসছে। আর লাস্টলি এত কিছুর পরে যেটা বলার জায়গা থেকে যাচ্ছে, যেহেতু আমাদের হাতে অ্যান্টিবায়োটিক ভীষণ কম আছে, আমাদের লাস্ট যে অ্যান্টিবায়োটিক এসেছিল নতুন গ্রুপের অ্যান্টিবায়োটিক, সেটা দু হাজার তেরো সালে বেডাকুইলিন বলে একটা নতুন অ্যান্টিবায়োটিক এসেছিল, যেটা আমরা যক্ষা রোগের জন্য ড্রাগ রেজিস্ট্যান্ট টিবিতে ব্যবহার করার সুযোগ পেয়েছি। এটা কিন্তু প্রায় চল্লিশ বছর পরে একটা নতুন গ্রুপের অ্যান্টিবায়োটিক। তার মধ্যে যেগুলো এসছে সেগুলো হচ্ছে সেম গ্রুপের অ্যান্টিবায়োটিক হয়তো এসছে, মানে একটা অ্যান্টিবায়োটিক একটা গ্রুপের তৈরি হলো, তার ভাই বোন ছেলে মেয়ে তৈরি হয়েছে, কিন্তু সেই নতুন ডেরিভেটিভগুলো স্ট্রাকচারালি কাছাকাছি, তার মধ্যে ক্রস রেজিস্ট্যান্সের চান্স অনেক বেশি।
নতুন নতুন ডেরিভেটিভ।
বেডাকুইলিন ছিল অন্য গ্রুপের। তো বুঝতেই পারছেন যে এরকম ব্যাপার নয় যে আমি চাইলেই গাছ থেকে পাড়ার মতন করে একটা নতুন অ্যান্টিবায়োটিক পেড়ে নিয়ে আসি, সেটা চাইলেই হবে না। আমাদের হাতে যেটুকু আছে সীমিত ক্ষমতার মধ্যে সেগুলোকে নিয়ে যুদ্ধ করতে হবে। ডাক্তারবাবুদের হাতেও ক্ষমতা সীমিত, আপনার হাতেও ক্ষমতা সীমিত, কিন্তু যদি আমরা একটা জায়গাতে কোথাও কোনো একটা জায়গাতে সবাই মিলে একসাথে ফাইটটা চালাই, হয়তো এই যুদ্ধে আমরা সাস্টেন করতে পারবো। সেটা আমাদের ভাবা দরকার।
এই আশার বাণীটাই আমাদের কাছে সবথেকে বড়। আমরা যার সঙ্গে কথা বলছিলাম, চিকিৎসক, চিকিৎসা বিজ্ঞানী doctor Sandip Mukhopadhyay, National Institute of Cholera and Enteric Diseases.
Indian Council of Medical Research, এখন রিসেন্টলি আমাদের আইসিএমআর নাইসেড, মানে যেটা National Institute of Cholera and Enteric Disease ছিল, তার নাম পরিবর্তন হয়ে গেছে।
ঠিক
আমরা এখন হয়ে গেছি National Institute for Research in Bacterial Infection.
ঠিক এই আইসিএমআর এর যে বড়
তো আমাদের পেরেন্ট বডি হচ্ছে I C M R, Indian Council of Medical Research.
I C M R এর যে বড় ছাতা, তার নিচে নাইসেডও কাজ করছে এবং তার যে নির্দিষ্ট কাজের ক্ষেত্র সেটাও ডাক্তার মুখোপাধ্যায় বললেন।
হ্যাঁ, নির্ভী,
এবং তার কাছ থেকে এই যে বার্তা, এটা আমরা আবারও বলবো। আপনারা হয়তো বলবেন গত বছরও তো বলা হয়েছিল, কিন্তু প্রতি বছরই বলবো যে এইটাকে আমরা কাজে রূপায়িত করব, না হলে আমাদের অস্তিত্বের সংকট একেবারে স্পষ্ট।
একদমই তাই, একদমই তাই। এই লড়াই আমাদের একসাথে লড়বার লড়াই, এটা আইসোলেটেড ওয়েতে লড়াই করে এটার সঙ্গে জেতা সম্ভব না।
ঠিক। ডাক্তার মুখোপাধ্যায়, আপনাকে অনেক ধন্যবাদ। এত সাবলীলভাবে, এত সুন্দর এবং এত সহজভাবে আপনি বললেন, এছাড়া বোধহয় এই বিষয় নিয়ে আলোচনা করা যায় না। শ্রোতা বন্ধুরা, আমরা অন্বেষা শেষ করব আজ এখানেই। কথা হবে পরবর্তী অন্বেষায়। শুনবো আপনাদের মতামত, চিঠিতে আসুক আপনাদের মতামত। চিঠি যদি লেখেন, লিখবেন এই ঠিকানায়: অন্বেষা, বিজ্ঞান বিভাগ, Akashvani Kolkata, ইডেন গার্ডেন্স, কলকাতা সাত শূন্য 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 এক। আর এই চিঠির সঙ্গে অবশ্যই বলে পাঠাবেন আপনারা কি শুনতে চান। শেষ করছি আজকের অনুষ্ঠান। কথা হবে পরবর্তী দিনে। নমস্কার।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।